প্রয়াত ভাইয়ের প্রতি শ্রদ্ধা জানাতেই অবসর ভেঙে আবারও ক্রিকেটে ফিরেছেন অস্ট্রেলিয়ার হয়ে খেলা জো বার্নস। এবার বাইশ গজ মাতাবেন ইটালির হয়ে। ভাইয়ের চেতনাকে সামনে এগিয়ে নিতে ভাইয়ের পরা সেই পঁচাশি নম্বর জার্সি পরেই মাঠে নামবেন তিনি। দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ বাছাই পর্বে মায়ের দেশ ইটালির হয়ে খেলবেন জো বার্নস।
অবসর ভেঙে ক্রিকেটে ফেরার গল্প নতুন কিছু নয়। পাকিস্তানের পেস বোলার আমির, ইংল্যান্ডের অলরাউন্ডার স্টোকস, লঙ্কান স্পিনার হাসারাঙ্গা সবাই একই পথের পথিক। সাবেক অজি ওপেনার জো বার্নসও হেঁটেছেন একই পথে। তবে তার ফেরার কারণ জানলে চোখের কোণে একটু হলেও পানি জমবে। একটা সময় অস্ট্রেলিয়ার হয়ে ওপেন করেছেন জো বার্নস। চৌত্রিশ টেস্টের পাশাপাশি খেলেছেন ছটি একদিনের ম্যাচ। কিন্তু অবসর নিয়ে নেওয়া চৌত্রিশ বছর বয়সী সেই বার্নস আবার ফিরেছেন ক্রিকেট মাঠে। এবার বাইশ গজ মাতাবেন ইতালির হয়ে। তার মায়ের দেশ ইতালি। পরবেন পঁচাশি নম্বর জার্সি, যে জার্সি পরে খেলতেন বার্নসের ভাই। চলতি বছরের শুরুতে প্রয়াত হওয়া ভাইয়ের প্রতি শ্রদ্ধা জানাতেই নিয়েছেন এমন সিদ্ধান্ত।
এটি শুধু একটি সংখ্যা নয় এবং এটি শুধুমাত্র একটি জার্সি নয়, এটা আমার প্রিয় মানুষটার জন্য। সে নিশ্চয়ই উপর থেকে এটা দেখে গর্ব করবে। ইতালির হয়ে খেলতে পেরে আমি গর্বিত। ব্রিসবেন রোমের থেকে অনেক দূরে, কিন্তু মনে হচ্ছে আমি ঘরে ফিরলাম।
পাশাপাশি ভাইকে নিয়ে দিয়েছেন আবেগঘন বার্তাও। ভাইয়ের চেতনাকে বয়ে নিতেই সেই জার্সি পরেই মাঠে নামবেন ইতালির হয়ে।
আমার ভাইয়ের মৃত্যুর পরের দিন, সপ্তাহ এবং মাসগুলি আমার কল্পনা করা সবচেয়ে কঠিন ছিল। বলতে পারেন আমি প্রায়শই হেরে যাচ্ছিলাম। আমার হৃদয়ের একটি অংশ সবসময় তার অভাব বোধ করবে। তাই এটা নিশ্চিত, এই জার্সি আমাকে তার চেতনা বয়ে নিতে শক্তি যোগাবে।
দু হাজার ছাব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপের যোগ্যতা অর্জন পর্বের ম্যাচে ইতালির হয়ে খেলবেন বার্নস। অস্ট্রেলিয়ার হয়ে খেললেও বার্নসের মায়ের বংশ থাকেন ইতালিতে। তাই তো ইতালির হয়ে খেলতে কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না এই সাবেক অস্ট্রেলিয়ানের। Mehedi Riyan, Jamuna sports.